সরকার বিরোধী আন্দোলন চলছে ফরিদপুর ও এর পার্শ্ববর্তী এলাকাগুলোতে। সংসদীয় আসনের সীমানা পুনর্বহালের দাবিতে ফরিদপুরের ভাঙ্গায় মহাসড়ক অবরোধ করেছে দুই ইউনিয়নের বাসিন্দারা। সোমবার সকাল থেকে মহাসড়কের ভাঙা মোড় অবরোধ করেন তারা।
ভ্যান চালক, কিশোর, শ্রমিক, সকল সাধারণ জনগণ মাঠে আছে, রাজপথে আছে। আমাদের একটাই দাবি, আলগি আহমেদকে ভাঙ্গার সাথে সংযোগ করে দেখ।
অবৈধ ইউনূস সরকারের অবৈধ কর্মকাণ্ডের দাবিতে রাস্তায় নেমে এসেছে স্থানীয় সাধারণ মানুষ।
যবত আমাদের অগ্রাধিকার ফেরত না দিবে, তবত আমরা এই আন্দোলন বন্ধ করব না।
এদিকে বাগেরহাটে চারটি আসন বহালের দাবিতে সকাল সন্ধ্যা হরতাল পালন করছে এলাকাবাসী। সকাল থেকে দূরপাল্লার যানবাহন ছেড়ে যায়নি। স্থানীয়দের দাবি, দখলদার সরকারের কোনো সিদ্ধান্তই তারা মেনে নিবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যে পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে ধারণা করা যায় আওয়ামী লীগ পদ্মার ওপারের ফরিদপুর ও তার আশেপাশের এলাকায় আগে দখল করে নিতে পারে। প্রবেশ নিষেধ হয়ে যেতে পারে ইউনূস গংদের। Desk report, bBangla.net।